বোয়াল মাছ।
এত বড় একটা বোয়াল পাইলাম বিল থেকে।
বিল থেকে। এই গ্রামের মানুষগুলো এই যে দেখতে পাচ্ছেন কৃষি কাজ করার জন্য কিন্তু এই ধানগুলো এই জায়গায় তারা বীজ হিসাবে রোপণ করেছিলেন। তারপরে এইগুলো কিন্তু নিয়ে এই যে আবাদি জমিগুলোতে তারা রোপণ করবেন। এই পাশে যে দেখতে পাচ্ছেন একটি ডিঙি নৌকা, এই নৌকাটা কিন্তু তারা এদিক দিয়ে মূলত পানি হয়ে যায়। তো আমি দেখতে পাচ্ছেন আমি যে চকে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু অলরেডি ফেটে গেছে। যে গ্রামের মেঠো পথ ধরে সৌন্দর্যটা এক কথায় অসাধারণ একটি সৌন্দর্য, মনোরম পরিবেশ। তো আমি রাস্তা অনেকখানি ঘোরার প্রয়োজন ছিল, আমি মাঝখান দিয়ে চলে আসলাম। গ্রামের যে মেঠো পথগুলো রয়েছে সেগুলো কিন্তু এক কথায় অসাধারণ। মানুষজন কিন্তু এই ক্ষেত কামারে যে কাজ কাম এই ঠান্ডার ভিতরে খুবই কষ্টদায়ক, তারপরেও কিন্তু তারা তাদের নিজ প্রয়োজনে এই ফসলগুলো রোপণ করে থাকেন। সাধারণ যে কৃষকগুলো রয়েছে তাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয় এই কৃষিকাজগুলো করার জন্যে। রাস্তাটা কিন্তু প্রচুর ঢালু, তো দেখতে পাচ্ছেন। এখন আমি রাস্তার উপরে উঠে গেলাম। সেই যে ডগরতলি গ্রাম, সেই গ্রামের উদ্দেশ্যে আবারও হাঁটা শুরু করলাম। এদিক দিয়ে কিন্তু তেমন গাড়ি আসে না। যদি আপনারা আসতে চান তাহলে পার্সোনাল বাইক অথবা সাইকেল নিয়ে আসতে পারেন। এই গ্রামে কিন্তু এখন কৃষিকাজ, তারা ধান রোপণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে রাস্তাটা মনে হয় যে পাহাড়ের মতো খাড়া।
গ্রামের মেঠো পথ হাঁটতে হাঁটতে প্রচুর ভালো লাগে। বাংলার ঐতিহ্য যে মানুষজন রয়েছে তারা এই মেঠো পথ ধরে কিন্তু বাজারের দিকে তারা অগ্রসর হয়। রাস্তাটা পুনরায় আবারও নির্মাণ করা হচ্ছে।
ছোট বাচ্চারা সকাল সকাল তারা সাইকেল রেসিং করা শুরু করে দিয়েছে।
ফাইনালি ডগরতলি গ্ৰামে আমি চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন ডগরতলির যে ফাইনাল ভিউটা, এদিক দিয়ে কিন্তু যখন পানি থাকে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে এদিক দিয়ে হাঁটতে। রাস্তাটা খুবই অ্যামাজিং, গ্রামের একটি যে মনোরম পরিবেশ, সেই পরিবেশ ঘিরে কিন্তু এই এলাকার নামকরণ করা হয়েছে ডগরতলি। ডগরতলি নামটা শুনতে খুবই একটা অন্যরকম একটা অনুভূতি হয়। এই গ্রামে আসার জন্য আমার অনেক টাকা এবং সময় এবং পায়ে অনেক রাস্তা হাঁটতে হয়েছে। তো গ্রামটা সুন্দর, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই ডগরতলি গ্রামে আমি এখন অবস্থান করছি। তো দেখতেই পাচ্ছেন এই পাশে মানুষজন কিন্তু তারা যে মাছ মারা নিয়ে ব্যস্ত। এই হলো ডগরতলির ফাইনাল ভিউ।
নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে তারা এখন মাছ ধরা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। যতটুকু পানি আছে সেটা মেশিন লাগিয়ে সেচে ফেলে দিয়ে তারা এখন সমস্ত মাছ ধরে নিচ্ছেন। কনকনে ঠান্ডার ভিতরেও কিন্তু তারা পিছপা না হয়ে মাছ ধরা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। আপনাদেরকে এখন দেখাবো কাছ থেকে গিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, তারা কিন্তু একটি মেশিন লাগিয়ে দিয়েছে, সেই পানিটা সেচে অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছে। তারপরে কিন্তু সেই জায়গা থেকে অসংখ্য মাছগুলো কিন্তু তারা পেয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ কিন্তু তারা বিল থেকে পিওর অথেন্টিক মাছ কিন্তু তারা পেয়ে গেল। এই জায়গায় কিন্তু তারা মাছগুলো ধরে সংরক্ষণ করতেছে যাতে না মারা যায়, পানির মধ্যে ছেড়ে দিচ্ছে যাতে জীবিত থাকে। বিকালবেলা তারা নিয়ে বিক্রি করে দিবে। তারা খুব সুন্দরভাবে সংরক্ষণ করতেছে বিল থেকে ধরা সেই মাছগুলি। মাছগুলি ইয়া করার জন্যে তারা কিন্তু সেই মেশিনটা ফিট করে দিয়েছেন। তারা কনকনে ঠান্ডার ভিতরে প্রচন্ড কষ্ট করে কিন্তু সেই মাছগুলোকে ধরেন। ওই পাশে দেখতে পাচ্ছেন আপনি মাছগুলো কেমন সুন্দর লাফাচ্ছে, দেখতে অনেক ভালো লাগে।
বোয়াল মাছ।
এত বড় একটা বোয়াল পাইলাম বিল থেকে।
বিল থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ঠান্ডার ভিতরে, কনকনে ঠান্ডার ভিতরে কিন্তু তারা যে গ্রামীণ পরিবেশে তারা মাছ সংরক্ষণ করতেছে। এগুলো সারাদিন তারা এখন সংরক্ষণ করবে এবং এই জায়গায় যে পানি ছিল সেই পানিটা কিন্তু সারা রাত ভরে তারা অন্য জায়গায় ট্রান্সফার করে কিন্তু এই যে মাছগুলো তারা এখন সংরক্ষণ করতেছে। সংরক্ষণ করার পর বিকালের দিকে তারা হাটের দিকে নিয়ে যাবে। বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এই জায়গায় তারা পেয়েছেন। এগুলো কিন্তু চাষের মাছ নয়, এগুলা পিওর অথেন্টিক যে গ্রামের মাছগুলা সেগুলাই কিন্তু এই জায়গায় পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে আবারও মেশিনটা স্টার্ট দিল, দিয়ে কিন্তু তারা সেই যে তাদের কাঙ্ক্ষিত মাছগুলো সেগুলো ধরার চেষ্টা করতেছে।
তো আপনাদেরকে একটি গ্রামীণ পরিবেশের অসাধারণ সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।